চলে গেলাম 154 বছর পুরনো আহসান মঞ্জিলে। নওয়াব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এই প্রাসাদের নাম আহসান মঞ্জিল হিসেবে নামকরণ করেন। এইখানে ব্রিটিশদের আগের পুরনো জিনিসগুলো সাজিয়ে রাখা হয়, দেখতে। ভিডিও প্রথম থেকে শুরু করি। প্রথমে মতিঝিল থেকে 100 টাকা ভাড়া দিয়ে চলে যাচ্ছি সদরঘাট। আর রাস্তায় যে জ্যাম, যেতে আমাদের 1 ঘন্টা সময় লাগছে। পুরান ঢাকার চিপা চাপা গল্লি দিয়ে চলে যাচ্ছে আহসান মঞ্জিলের সামনে। আহসান মঞ্জিলের ওদিকে একটু ভিড় থাকে, তাই আমরা হেঁটেই চলে গেলাম আহসান মঞ্জিলের সামনে। ওইখানে নেমে 40 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। তারপর টিকিটটা দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। ওয়েদারটা ছিল পুরোই অস্থির, দেখতে ভালোই লাগতেছিল। তো আপনাদের ভিউটা দেখাই। এটি হচ্ছে আহসান মঞ্জিলের গোলাপি রঙের ভবন, দেখতে অনেক সুন্দরই লাগতেছিল। তারপর এখানে উপরে দাঁড়িয়ে কয়টা ছবি তুললাম। হঠাৎ দেখি প্রচুর বৃষ্টি, অবস্থা হয়েছে খারাপ। বৃষ্টির কারণে এক জায়গায় অনেকক্ষণ দাঁড়াইছিলাম। যাক ব্যাপার না, এবার আপনাদের ভিতরে ঢুকে জিনিসগুলো দেখাই। এবার তাদের পুরনো জিনিসগুলো ঘুরে দেখা যাক। এগুলো হচ্ছে ব্রিটিশদের ফ্যামিলির ছবি এবং তাদের বাড়ির ছবি সাজিয়ে রাখা হয়েছে, দেখতে সুন্দরই লাগতেছিল। এটি হচ্ছে নবাব পরিবারের বংশ তালিকা। এটা হচ্ছে তাদের ডাইনিং টেবিল, এখানে বসে খাওয়া দাওয়া করতো। তারা এখানে আগে একসাথে খেলা করতেন। তাদের জিনিসগুলো এখনো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লোহার সিন্দুক, তারা তাদের আগে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে রাখতেন। এটা হচ্ছে লাইব্রেরি, অনেক ভালো ভালো বই আছে এখানে। তারা সবাই একসাথে বসে এখানে বই পড়তো। এগুলো দেখার জন্য অনেক দূর দূরান্ত দেশ থেকে মানুষ আসে। ভিতরে আসলে অনেক সুন্দর, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। আমি আসলে সব কিছু সম্পর্কে জানি না, যা দেখছি তাই বলতে। এখানে রয়েছে কিছু প্রাচীন চিকিৎসার সরঞ্জাম, আরো বিভিন্ন জিনিসপত্র এখানে সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু এগুলো ধরা নিষেধ, ধরলে অনেক ঝামেলা হয়। এখানে রয়েছে বিখ্যাত ব্যক্তিদের চিত্র, তাদের মধ্যে রয়েছে সে সময় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এখানে আরো অনেক কিছু আছে যেগুলোর ভিডিও করা হয়নি, আর বৃষ্টির কারণে আমরা ঘুরেও দেখতে পারি। তাদের জিনিসগুলো অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, আসলে বুঝতে পারবেন। বৃষ্টির পর ওয়েদারটা দেখেন, জাস্ট ওয়াও।
আমাদের গেছে দিন একসাথে কতদিন, কত শত স্মৃতি মাখা।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।